আসসালামু আলাইকুম। আজকে আমি লোকাল মুরগি রান্না করে দেখাবো। তো বাড়িতে দুইটা লোকাল মুরগি আনা হয়েছে, একদম বাড়িতে পালা ফ্রেশ লোকাল মুরগি এগুলো। তো মুরগি দুইটা আমি হালাল করে তারপর ফোরগুলো বেছে তারপর আমি এটা কেটে বেছে পরিষ্কার করে নিছি। তো দেখুন আমি ধুয়ে পরিষ্কার করে রেখে দিছি। এখানে আমি সরষের তেল গরম করে নিছি কড়াইতে 1 কাপের মতো। তারপর গোটা গরম মশলা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব বড় সাইজের পেঁয়াজ কুচি দুইটা আর সামান্য কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিছি। এরপর আমি এগুলো ভালো করে কিছুক্ষণ একটু কষিয়ে তারপরে দিয়ে দিলাম রসুন বাটা 1 চামচ আর আদা বাটা 1 চামচ। আমি আদার সাথে কয়েকটা সাদা এলাচও বেটে নিয়েছি। তো সব কিছুই আমি এগুলো তেলের সাথে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিব, যাতে মশলাটার কাঁচা গন্ধটা চলে যায়। ততক্ষণ পর্যন্ত আমি এটা ভালো করে কষিয়ে নিব। তো এভাবে মুরগির মাংস রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা পুরো রেসিপিটা দেখতে থাকুন। দেখুন তারপর আমি মশলাটা কিছুক্ষণ কষিয়ে তারপরে এখানে শুকনো মরিচের গুঁড়া দিলাম 2 চামচ, হলুদের গুঁড়া হাফ চামচ, তারপর দিয়ে দিলাম জিরার গুঁড়া 1 চামচ আর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। এরপর 1 চামচ লবণ দিলাম স্বাদ মতো। এরপর আমি সামান্য পানি দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। তো অল্প একটু পানি দিয়ে এভাবে মশলাটা আমি একটু কষিয়ে নিব। তো এভাবে করেই মশলাটা আমি অল্প টাইম কষিয়ে দেখুন যখন তেলটা উপরে বেশি আসবে তখনই আমি এই মাংসগুলো দিয়ে দিব। তো মাংসগুলো আমি সবগুলো দিয়ে দিলাম। এখন আমি এই মশলার সাথে মাংসটা ভালো করে মিশিয়ে নিব। মশলাটা আমি মাংসের সাথে একদম ভালো করে মিক্স করে নিব। এরপর আমি এটা এভাবে করে মিশিয়ে নিয়ে তারপরে ঢাকনা দিয়ে এটা ঢেকে রেখে দিব সামান্য কিছুক্ষণ, যাতে পানিটা উঠে আসে। এখানে কোনো ধরনের পানি দিব না। দেখুন ঢাকনা দিয়ে ঢেকে দিব। দেখুন কিছুক্ষণ পর আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। এভাবে একটু নাড়াচাড়া করে দিয়ে খন্তা দিয়ে কিছুক্ষণ আবারও একটু মিশিয়ে দিব। আবারও আমি এটা এভাবে করেই কিছুক্ষণ কষিয়ে নিব। দেখুন এটা যেটা পানি উঠেছে সেই পানিটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিব। এই মাংসটা আমার কষানো শেষ, পানিটা শুকিয়ে গেছে। এখন আমি ঝোল দিয়ে দিলাম। তো আমি এখন এখানে পরিমাণ মতো ঝোলটা দিয়ে দিলাম। ঝোলটা দিয়ে আমি এখন আবারও এভাবে একটু মিশিয়ে দিব। তো এভাবে মিশিয়ে দিয়ে আমি এখন গ্যাসের ফ্লেমটা হাই হিটে দিয়ে জাল করে নিব। তো দেখুন এভাবে কিছুক্ষণ পর পর একটু নাড়াচাড়া করে দিব। এভাবে করে আমি মাংসটা ভালোভাবে রান্না করে নিলাম। তো এভাবে করে দেখুন জাল করা হয়ে গেছে। এখন আমি এটা অফ করে দিব।
তো দেখুন মাংসটার কালার কতটা সুন্দর হয়েছে। তো আমি মাংসটা এখন একটা বাটির মধ্যে বেড়ে নিলাম। বাড়িতে আমি সাদা পোলাও বানিয়েছি, সেটার সাথে খাবো এই মাংসটা। এই সাদা পোলাওর সাথে কিন্তু এই লোকাল মুরগির এই মাংসটা খেতে ভীষণই মজা লাগে। তো আমি এভাবেই বানিয়ে নিলাম। পুরো মাংসের রেসিপিটা আপনারা দেখে নিলেন। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আপনারা একটা কমেন্ট করে যাবেন আর শেয়ার করে যাবেন, সাথে একটা ফলো দিয়ে যাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার আসবো অন্য একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।